আসসালামু আলাইকুম। একমাত্র মেয়েরাই মনে হয় সারাটা জীবন বাবা মার অভাবটা বুঝতে পারে। এটা বলার পিছনে আমার একটা কারণ আছে, সেটা না হয় আরেকদিন বলবো। যাই হোক, এখানে দেখাচ্ছি আমি একটা কবুতর নিজের জন্য, শুধুমাত্র নিজের জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে পেঁয়াজ মরিচ আর এই যে গরম মশলা। আসলে কেন এই কথাটা বললাম তার ছোট্ট একটা কারণ দিচ্ছি যে আমাদের বাসায় কোনো দিন একটা বা দুটো কবুতর কোনোদিনও রান্না হয়নি, মিনিমাম 4টা কি 6টা। আর তারপর আমার বাবা যে কবুতরগুলো আনতো সে কবুতরগুলো ছিল অনেক বড় বড়। যাই হোক, এটা আমি রান্না করি, আপনাদের সাথে শেয়ার করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর পেঁয়াজ মরিচ দিয়ে দিই। খুব একটা ভাজা ভাজা করবো না আজকে, ইচ্ছা ছিল একবারই বসাই দিব, তাই ভাবলাম যে একটু একটু করে মশলা দিয়ে তারপর বসাই দিই। মাংসটাতে মানে কবুতরের মাংসটাতে প্রচুর তেল, কবুতরটা ছোট হলেও অনেক তেল। আমার আসলে বড় কবুতর খেতেই ভালো লাগে, ছোট কবুতর আমার কাছে ভালো লাগে না। আমার মাংস জাতীয় জিনিসগুলো একটু শক্ত খেতেই আমি পছন্দ করি। হাড্ডিটা একটু শক্ত থাকবে, মাংসটা একটু পুরো হবে, তেল হবে, শক্ত হবে, তারপরে চর্বি থাকবে। আমার আসলে এগুলোই খুব ভালো লাগে। যাই হোক, এই তো করছি, রান্না করছি, রান্না করি। এভাবে দিয়ে মশলা দিব, একটু আদা রসুন দেই, যেহেতু একটা, আমি আসলে আবার একটু আদা রসুন মনে হয় একটু বেশিই খাই, জানি না, আমার কাছে মনে হয় যে যতটুকু লাগবে অতটুকু তো খেতেই হবে, এটা আমার কাছে পারফেক্ট লাগে। তা না হলে তো একটা গন্ধ আসবে। এক হাতে মোবাইল ধরে করছি তো, এই জন্য একটু এরকম লাগছে। আসলে আমার বাবা নিজে খাওয়ার থেকে খাওয়াতে বেশি ভালোবাসতো। আমার বাবা সবসময় পছন্দ করতো যে কে কোন জিনিসটা খেতে পছন্দ করে তার মুখের সামনে সেই জিনিসটা সে ধরবে। এটা তার একটা এক ধরনের শখই বলা যায়। বাবা কারো খাওয়া দেখতে খুবই পছন্দ করতো। তো <laughs> বাবার কথা এই একটা কবুতর ধুতে ধুতে হঠাৎ করে মনে পড়লো যে আমি আজকে একটা কবুতরও রান্না করি, কিন্তু একটা কবুতর তো আমাদের বাসায় কখনোই রান্না হয়নি, তাই আর কি কথাটা বললাম। এই তো হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, পানিটা দিয়ে দিই। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিব।
এটা কষানো হোক, তারপর মশলা ইয়েটা দিয়ে দিব। হ্যাঁ, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি কবুতরগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে চামচের সাহায্যে উঠাবো, কারণ হচ্ছে তা না হলে পানি উঠে যাবে। আচ্ছা, আমি এটা দিয়ে নিই। যদি একবারে ঢেলে দিতাম তাহলে কবুতরের ধোয়া যে পানিটা না, সেই পানিটা কড়াইয়ের মধ্যে পড়ে যেত। তো সেজন্য আর ওইভাবে দিলাম না, এইভাবে দিলাম। আর অল্প লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি। বেশি হবে না, দেখা যাক। একটু তো পানি পানি রাখবো, মাংস পর্যন্ত হাড্ডি পর্যন্ত লবণটা যেতে হবে। তো এভাবে একটু কষাতে থাকি, এটা কষানো হোক। কবে যে মাটি চুলা রান্না খাবো আল্লাহ জানে। মাটি চুলা রান্না খেতে খুব ইচ্ছা করছে। কষানো হোক, এটা ঢেকে দেই, একটু জাল বাড়ায় দেই। আর এর মধ্যে আমি এই যে টমেটো সালাদ কেটে নিচ্ছি। যাই হোক, এই যে টমেটো সালাদ করা শেষ। এটা আমার আর আমার মেয়ে খাবে টমেটো সালাদ। আমার ছেলে শুধু শসা খাবে, আমার মেয়েও খাবে, কিন্তু আমার ছেলে যেহেতু টমেটো খায় না সেজন্য ওকে টমেটোটা এভাবে কেটে দিলাম, লেবু কাটা আছে। আর এই যে আমার এটা দেখেন কত তেল বের হয়েছে, মাংসটার মধ্যে অনেক তেল ছিল গোস্তটার মধ্যে, ধোয়ার কারণে এটা অন্ধকার হয়ে গেল, সরি। যাই হোক, এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর একটু কষাবো, তারপর পানি দিয়ে সর্বশেষ লুকটা দেখা দিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর ঘ্রাণ আসছে। বিশ্বাস করেন, আমি একটু লবণ চেখে দেখেছি, ভাতের জন্য লবণটা একদম পারফেক্ট হয়েছে। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আমি এখন এটাকে নামায় ফেলবো। আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুঃখিত যে আপনাদেরকে আমি খাওয়াটা দেখাতে পারলাম না, আসলে আমি খুব একটা খাওয়ার ভিডিও করি না। কেউ যদি করে দিত আমাকে খাওয়ার ভিডিও তাহলে আমি অবশ্যই করতে পারতাম। তো যেহেতু আমি নিজে নিজে করছি ভিডিও, সেজন্য আর খাওয়ার ভিডিওটা করতে পারছি না। আর অনেক দিন আপনাদের সাথে কোনো কথা হচ্ছে না, হঠাৎ করেই আসলাম একটু মানে কথাগুলো আবার কন্টিনিউ করতে। চেষ্টা করব, কতটুকু কন্টিনিউ করতে পারি জানি না, তবে চেষ্টা করব যেন আমি আবার কন্টিনিউ হতে পারি। আপনাদের সবার ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যদি আমি এটাকে ইউটিউব চ্যানেলে দিই তাহলে অবশ্যই আমাকে ইউটিউব থেকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আমার পাশে থাকাটাই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
তো এই তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, খেতে খুব মজা হয়েছে। তো সবাইকে এখানেই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।